বন্ধুরা, good morning, welcome back to my video.
Alor Family.
চতুর্পাশে এত কুয়াশা হয়েছে যে কি বলবো। ও ফুলগুলো তো সুন্দর।
দেখা যায়
তো মেজদির বাড়িতে এসেছি, দিদি ছিম উঠাচ্ছে, আর এই যে মেঘারানি, সবারই খুব ঠান্ডা। ঠান্ডার কথা কি বলবো, বলে বলে বোঝানো যায় না। তোর সোয়েটার
হ্যাঁ
তো দিদিদের এটা ষাঁড় গরু। আর এই যে দিদি, আয় মিতালি আয়।
হয় ঠিক আছে তো ভয় পাবো ওই সবগুলোকে এবার
এই যে আরেকটা এসে গেছে ভাগ্নি। এদিকে অনেক সুন্দর ফুল হয়, এদিকে অনেকেই না ফুলের বিজনেস করে।
তো আমি অনেকদিন পরে ব্লগে আসছি।
এই যে ফুলের গাছ,
ঠান্ডা ঠান্ডা হয়ে
এত ঠান্ডা কি বলবো। এই জ্যাকেটটা আমি হয়তো এই বছর, গত বছর বের করিনি, গত বছর আগের বছর হয়তো দুই একবার পরেছি।
ও ভাই সাহেব,
আর এইবার এত ঠান্ডা দেখে আমি এই যে জ্যাকেটটা বের করেছি। এখন থেকে এখন ঠিক হয়, আগে তো রোগা পাতলা ছিলাম, আর এখন যে দিন দিন আর মোটা ভুটকি ভুটকি হচ্ছি।
সবাই মোটু বলে, মোটু মোটু।
ও বুনু নিয়ে এটা আয়। ওই যে ভুট্টা ক্ষেত, আর এটা কি ক্ষেত্রে?
হাই বন্ধুরা,
এটা এটা রসুন ক্ষেত।
এটা রসুন ভালো।
ওই যে লেবু বাগান, ওটা লেবু বাগান তোদের?
হুম,
ওই যে লেবু বাগান।
এখানে হলো লেবু,
আর এদিকে হচ্ছে পুরা কুয়াশা।
কিচ্ছু দেখা যায় না।
তো চলো
আমরা ড্রেন দিয়ে হাঁটছি।
আমরা ড্রেন দিয়ে হাঁটছি। এই যে ড্রেন, ড্রেন দিয়ে আমরা হাঁটছি। আর এই যে মেঘা দৌড়ে দৌড়ে আসছে ড্রেন দিয়ে। আসো আসো।
আস্তে আস্তে আস্তে,
মেঘা ড্রেসের অবস্থা দেখো।
এই পাশে আয়, এই পাশে আয়। আস্তে যা যা, কিচ্ছু হবে না, যা।
তো এদিকে পুরো ক্ষেত তার ক্ষেত, সুন্দর লাগছে দেখতে। আমাদের এখানে স্নোফল হচ্ছে, আমরা জিরো পয়েন্টে চলে এসেছি।
রিয়েলি গাইস, এতটা ঠান্ডা,
আর মাথা ব্যথায় একদম আসছেনি, আর মুখ তো ধুইনি।
ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ।
কালকে দুপুরবেলা দুপুরবেলা মুখ ধুয়েছিলাম, আর আর তখন থেকে আর মুখ ধোয়া হয়নি।
বড় লোকের মতন মুখ ধুয়েই চা। ওই বিছানার মধ্যে বেটি বেটি
বিছানাতেই চা মুড়ি খেলাম। ও শুধু মুখে ব্রাশ করি, মানে ব্রাশ করা হয়েছে, মুখটা ধোয়া হয়নি। ঠান্ডার জন্য মুখ টুক ধোয়া হয়নি। এতক্ষণ বিছানাতেই বসেছিলাম, উঠেছি তো অনেক সকালবেলা, কিন্তু বসেছিলাম বিছানায়। উঠিয়ে বের হয়ে তারপরে আবার বিছানায় চলে গেছি। তো চলো অনেক বক বক করলাম, দেখতে থাকো ব্লগটা। এখান থেকে আয়, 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 এসে পড়, এসে পড়, এসে পড়।
এখন চলে যাচ্ছি বাড়িতে। দিদির বাড়ি থেকে আমাদের বাড়ি বেশি একটা দূর নয়, তো দশ মিনিটের রাস্তা। এই যে সবাই একটু রাস্তায় আগিয়ে দিচ্ছে। তো চলো যাওয়া যাক, বাড়ি ফিরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসেই দেখি যে মা বাবা এসেছে জমিতে কাজ করতে। জমিতে বলতে ওই বেড়াটা ভেঙে গেছে সামনে, সেই বেড়াটাই লাগাবে, না হলে ছাগল গরু ঢুকে, বুঝতেই পারছো। তো তারপরে যাবো মেলায়, অনেক কিছু শেয়ার করার বাকি আছে।
Hello guys, good evening.
Guys, good evening.
Same to same. তো আমরা বসে আছি রাস্তার ধারে, আর মা বাবা মেঘার বাবা ওখানে কাজ করছে। আসলে আমাদের ওই গেটটা ভেঙে গেছে, তো বাবা মা সবাই মিলে ওই গেটটাই ঠিক করছে। সামনের বেড়াগুলো ভেঙে গিয়েছিল, ওগুলোও ঠিক করছে। তো দুপুরে কি কি খাওয়া দাওয়া হয়েছে তোমাদের দেখায়ও নি। কি রান্না করেছি, পনির আলুর আর ফুলকপি দিয়ে সবজি, আর হচ্ছে বতুয়া ধন সে আর কি খুরিয়া বতুয়া ওগুলো শাক, আর হচ্ছে গাজর আলু টালু যা কিছু ছিল বিনস সব ভাজা।
পনিরের
হ্যাঁ হ্যাঁ আছে তো, ওই বস্তাটা পাঠো, বস্তার মধ্যে। তো চলো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। Guys good night. ও দেখতে পাচ্ছ মোটামুটি ভাবে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে বাবার বাড়িতে। আর একটা ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগে রয়েছে হচ্ছে আটা, তারপর আর বাঁধাকপি বা বাগার বাগার কিছু আছে আছে সেগুলো দিয়ে কিছু স্পেশাল কিছু বানিয়ে আমরা খাবো, তো সেজন্যই যাওয়া। চলো যাওয়া যাক, যাওয়ার পর কথা হচ্ছে। মেঘার বাবা তালা দিচ্ছে দরজায়, তো তালা দিয়ে নি। আমার তো প্রচন্ড কাশ, কালকে তো কথাই বলতে পারছিলাম না, আজকে তবুও কথা বলছি, কাশের মধ্যে আরো ঘোরাঘুরি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর বাড়িতে কি কি রকম মজা করি সেটা দেখতে থাকো। বাড়িতে অনেকেই এসেছে, মেজদি বড়দি, হ্যাঁ। তো চলো যাওয়া যাক, তারপর আবার দেখা হচ্ছে।
তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়িতে। তখন আমাকে বেগুন কাটবো, একটু বাঁধাকপির সবজি বানাবো।
কই আলু পাই নাই নাই দিলাম কপাল বেলা।
দেখ আছে আলু। তো চলো ব্লগটার সঙ্গে থাকো আর এনজয় করতে থাকো।
বাই।
সবাই করতেছে তোমার কয়েক ভিডিও।
এই দেখো বেবি বাচ্চা,
এই দেখো কত কিছু কাটা হয়েছে, বাঁধাকপি লাবড়া দিয়ে, আটা দিয়ে, কি
তুই আবার এন্দা হাত লাগা দিস না রে। মাগো ফালাই দিস
কি পিঠা, লাবড়া পিঠা,
লাবড়া পিঠা,
আটা দিয়ে আবার কেমন করে
আটা দিয়ে লাবড়া পিঠে হবে, চালের গুঁড়ি দিয়ে নয়।
আটা দিয়ে মেখে মেখে।
খেয়ে দেখাবো কেমন হয়েছে।
তো বন্ধুরা পিঠে ভাজা শেষ, এই যে খাচ্ছি পিঠে, খাওয়া দাওয়া শেষ সবাই পিঠে।
পিঠা না সিঙ্গারা।
তো খাওয়ার পরে ভিডিওটা করছি, মনে নেই এতক্ষণ ব্লগ করতে। মেঘা মোবাইল নিবে, তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা মেলায় চলে এসেছি, মিতালি আর কি একটু বায়না বায়না করছিল, তো চলো মেলায় যাই। তো সবাই মিলে চলে এসেছি মেলায়, বাবা এসেছে, দিদি, মিতালি আর কুট্টি বা আর আমি, এই কয়েকজনই এসেছি। আর মেঘা তো এসেই মানে কি বলবো, ওর তো এখানে উঠতেই হবে, না হলে তো আর মেলা ঘোরাটা ওর সম্পূর্ণ হবে না। তো এইখানে গাড়িতে উঠেছে হলো কুট্টি, আর মেঘা উঠেছে ওটাকে কি বলে স্লিপার, ওইখানে উঠেছে। আর তোমাদের একটা দারুণ জিনিস দেখিয়ে দিই, মেলায় ঢুকেই আমি একটা লটারি কেটেছিলাম, লটারিতে একটা ভালো জিনিস পড়েছে, মানে ফার্স্ট প্রাইজ ছিল, আমি কড়াইটা নিয়ে নিয়েছি, যে বাবার হাতে দেখতে পাচ্ছ একটা সান্ত্বনা পুরস্কার মগ আর একটা হলো কড়াই। তো ভাবতে পারিনি হঠাৎ করে লেগে যাবে। তো এবারের নসিবটা হয়তো ভালো আছে, কোনোবারই পাই না, আর এবার পেলাম। মেঘার বাবাও পেলো গামলা, আমিও পেলাম। মেঘা আর মেঘার বাবাকে দুজনের মধ্যে কেউ একজন কেটেছিল। আর মেঘা তো এখানে খেলছে, আর পাশেই হচ্ছে নৃত্য। এই যে এখানে লটারির দোকানে এখানে দাঁড়িয়ে থাকতে না খুবই লজ্জা লাগে, যায় না কেন। তো আমি লটারি কেটে ওই পাশে তাকিয়েছিলাম, এই পাশে তাকাইনি। আর এখন মেলা ঘোরা কমপ্লিট, খাবো হচ্ছে চাউমিন, বাবা খাওয়াচ্ছে। তো আমি মিতালি সবাই বসে গেছি, বাবা খাবে না বলছে, বাবার একটু গ্যাসের প্রবলেম আছে, মায়ের জন্য নিয়ে যাবে। তো চলো ভিডিওটা শেষ করব বাড়ি গিয়ে, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
তো বন্ধুরা খুব শিগগিরই একটা কথা বলে রাখি তোমাদের, খুব শিগগিরই আমার আরেকটা চ্যানেল, আমি চ্যানেলটা খুলেও ফেলেছি, তো এখনও প্রফেশনালভাবে কোনো কিছু করা হয়নি, এসইও টেসইও করা হয়নি চ্যানেলটাতে। তো খুব শিগগিরই সেইখানে ভিডিও আসবে, আর সেটা হচ্ছে কমেডি ফানি ফানি ভিডিও সেসবই আসবে। তো তোমরা যারা যারা দেখতে ইচ্ছুক, আমি এই ভিডিওটা দেওয়ার পর তারপরে যে ভিডিওটা আমি বলে রাখলাম আর ভিডিও ছাড়বো, তারপরেই তোমাদের লিঙ্ক দিব, তার আগে দিব না। এই ভিডিওর নিচে আমি লিঙ্ক দিব না, অন্য ভিডিওতে দিব। তো চলো তোমাদের কিন্তু দেখতে হবে আমার এই চ্যানেলটিকে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি কবে খুলি। সম্ভবত দুই একদিনের মধ্যেই আমি চ্যানেলটাতে ভিডিও আনবো। আর ভিডিও করার জন্য খুবই এক্সাইটেড, অর্ধেক শ্যুট হয়ে গেছে আর অর্ধেক হয়নি। তো চলো দারুণ দারুণ ধামাকা ধামাকা ভিডিও দিব সেখানে, কমেডি ভিডিও কেনা দেখতে ভালোবাসে বলো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট নেক্সট ভিডিও ঠিক দুপুর দুটো, দেখতে ভুলবে না Alor Family.